একটা জায়গায় তিনি বলছেন, আগে নাকি এই যে অফার দেওয়া তো পার্টি অফিস থেকে। আমরা অত্যন্ত সম্মানের সঙ্গে বিনম্রভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জিজ্ঞেস করতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী তো সরকারি চাকরি করতেন, মাননীয় মুখ্যমন্ত্রীর অফারটা কোন দপ্তর, কোন পার্টি অফিস থেকে নিয়েছিলেন আমরা দয়া করে জিজ্ঞেস করতে চাই। কোন দপ্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরির অফারটা নিয়েছেন, কোন পার্টি অফিস থেকে? আমরা সবার কথা বলছি না, তাদের দলে রাজ্যের মুখ্য মুখপাত্র যিনি সম্মানিত সুব্রত চক্রবর্তী মহোদয়, তিনি এখনো চাকরি করেন, শিক্ষক, তিনি তো দলের সবটা বিষয় মানুষের সামনে তুলে ধরেন বিজেপির পক্ষে। উনার অফারটা কোন পার্টি অফিস থেকে দেওয়া হয়েছিল সিপিএম এর? আমরা জিজ্ঞেস করতে চাই যে মাননীয় সুব্রত চক্রবর্তী শিক্ষক, উনি ছিলেন রমেশ স্কুলে, এখন তিনি আছেন নেতাজি স্কুলে, ওনার অফার কোন পার্টি অফিস থেকে দেওয়া হয়েছে? আমরা দেখছি যে অফার দেওয়ার দায়িত্ব হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের। এখন উৎসব করে, অনুষ্ঠান করে ব্লকে হলে অফার তুলে দিচ্ছেন মন্ত্রীরা, এমএলএরা, বিধায়করা। তার আইনি বৈধতা নিয়ে আমরা খোঁজখবর করছি, কিন্তু এই কাজ কি মন্ত্রী বিধায়কের? এই কাজ তো পোস্ট অফিসের, পোস্ট অফিসে যারা কাজ করেন তাদের। এটাকে ঢাকার জন্য তিনি কি বলেছেন, আগে অফার দেওয়া তো পার্টি অফিস থেকে। আমরা জিজ্ঞেস করতে চাই, এখন অনেকেই আছেন বিজেপি দলে যারা চাকরি করেন কিংবা চাকরি থেকে রিটায়ারমেন্টে গেছেন, তারা অনেকেই আটাত্তর থেকে অষ্টআশি কিংবা তিরানব্বই থেকে দুই হাজার আঠারো সালের আগে চাকরি পেয়েছেন। তারা কোন অফিস থেকে অফার নিয়েছেন আমরা জিজ্ঞেস করতে চাই। নাকি এই যে অন্যায়ভাবে হলে মন্ত্রী বিধায়ক উপস্থিত থেকে অন্যায়ভাবে যে অফার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে তুলে দেওয়ার চেষ্টা করছে, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছে, সেটাকে ঢাকার জন্য এই মিথ্যাচার মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। তার স্পষ্ট উত্তর হয় মাননীয় মুখ্যমন্ত্রী, নয়তো বিজেপির প্রদেশ থেকে এই তার স্পষ্ট উত্তর তারা প্রমাণ সহ দেবেন। আমরা আশা করি বিজেপির প্রদেশ যিনি মুখ্য মুখপাত্র তিনি প্রমাণ সহ এই কথাগুলোর উত্তর তারা দেবেন। পাঁচ।